বিলুপ্ত প্রায় গ্রামীণ সংস্কৃতি ধরে রাখতে নাটোরে ঘোড়া ও পালকিতে চড়ে সম্পন্ন হল তরুণ তরুণীর বিয়ে। এমন খবরে এলাকা জুড়ে সৃষ্টি হয় ব্যাপক কৌতূহল। এক নজর দেখতে ভিড় জমান অনেকেই। সেখানে পুরো বিষয়টি উপভোগ করেছেন সহকর্মী জালালউদ্দিন। তারই তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন কাবিউল আজিজ।
সোমবার জোহর নামাজের পর পরনে লাল শেরওয়ানি, মাথায় পাগড়ি পরে ঘোড়ায় চড়ে ২০০ বরযাত্রী নিয়ে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন বর সাগর আহমেদ। ঘোড়ায় চড়ে গ্রামীণ মেঠোপথ ১ কিলোমিটার মাড়িয়ে বিয়ের এমন ঘটনাটি ঘটেছে নাটোরের গুরুদাসপুর উপজেলার উত্তর নাড়িবাড়ি গ্রামে। বর ও কনের বাড়ি একই গ্রামে হওয়ায় আনন্দ উল্লাসটা ছিল আরও বেশি। বিয়ে দেখতে গ্রামের শত শত মানুষ ভিড় করে কনে ও বরের বাড়িতে।
এই বিয়েতে বিশেষ করে পালকি এবং ঘোড়া, এটা আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য, আমাদের অতীত দিনের কথা স্মরণ করিয়ে দেয়।
আমাদের যে পালকি এবং ঘোড়ার যে ঐতিহ্যটা সেটা ধরে রাখার জন্য আমরা এগুলো অ্যাড করছি।
কনের বাড়ির বিয়ের আনুষ্ঠানিকতা শেষে পালকিতে করে কনে সুমাইয়া খাতুনকে নিজের বাড়িতে নিয়ে আসেন বর সাগর আহমেদ। এমন বিয়ের জন্য এক মাস যাবৎ মিস্ত্রি দিয়ে নতুন পালকি তৈরি করা হয়। এমন আয়োজনে আনন্দিত তারা।
আজকে আমাদের গ্রামের আমাদের ভাতিজা সাগরের বিয়েতে এই পালকি বাহকের অনুষ্ঠান আমরা খাজিনদারি করতে পেরে আমরা সত্যি অনেক গর্বিত।
পরিবারের সবার ইচ্ছেতে বিয়ের দিনটিকে স্মরণীয় করে রাখতে এমন আয়োজন বলে জানান বর।
ছোটবেলা থেকে ইচ্ছা, তারপর আব্বু আম্মু ভাই বোন এদের সবার ইচ্ছা ছিল পুরাতন ঐতিহ্য মানে তুলে ধরার জন্য সবার সামনে আর কি।
পালকিতে বিয়ে হওয়াতে খুশি কনে সুমাইয়া, দোয়া চাইলেন সবার কাছে।
শুনে আসছি যে পালকিতে বিয়ে হয় বা ঘোড়াতে বিয়ে হয়, এটা আমি কখনো ভাবতে পারিনি যে আমার হবে। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন।
সাগরের বিয়েতে পালকি বহনের জন্য স্বেচ্ছায় মজা করে বেয়ারা সেজেছেন তারই বন্ধুরা।
আমরা পালকির জন্য, পালকি বহন করার জন্য আমরা বেয়ারা সেজেছি, এই জন্য আমাদের খুব আনন্দ লাগছে।
বরের বাবা বললেন, এর মধ্য দিয়ে পূরণ হয়েছে তার এই স্বপ্ন।
আমার একটা স্বপ্ন ছিল যে আমার ছেলে ঘোড়া এবং পালকিতে চড়ে বিবাহ দিব। আজকে সেই কাজ সম্পূর্ণ হলো।
জীবনে এর আগে ঘোড়া এবং পালকিতে চড়ে বিয়ে রেজিস্ট্রি করেননি বলে জানান বিয়ের কাজী।
আজকে আমি এইভাবে বিয়ে বাড়িতে এসে রেজিস্ট্রারি করতে আমি খুবই ধন্য হয়েছি আমি এবং খুবই আনন্দিত হয়েছি।
ঐতিহ্যকে ধরে রাখতে মাঝে মাঝে এমন বিয়ের আয়োজন করা প্রয়োজন বলে মনে করেন এলাকাবাসী। Kabiul Aziz, Ananda TV, national desk.